নমস্কার। কি মন খারাপ? একটা গল্প বলি শোনো, মন ভালো হয়ে যাবে। বনের ধারে কাক কান্নাকাটি করছে দেখে ম্যাজিশিয়ান দাঁড়িয়ে বলল, কি ব্যাপার, কাঁদছো কেন? কাক তখন বলল, কাঁদবো না তো কি করবো? দেখেছো কখনো এটা কোনো গায়ের রং হলো? কালো, কেউ পছন্দ করে না আমাকে। ছোটবেলা থেকেই ডাস্টবিনে খেয়ে বড় হয়েছি, কোনো মানুষ কখনো ভালো বলতে শুনিনি। এ জীবন রাখার থেকে না রাখাই ভালো। ইস, যদি টিয়া হতে পারতাম। ম্যাজিশিয়ান তখন বলল, তোমাকে আমি টিয়া বানিয়ে দিতে পারি, কিন্তু একটা শর্তে। যাও, একটা টিয়ার সঙ্গে দেখা করে এসো। এইটুকুই? কাক যথারীতি টিয়া খুঁজতে শুরু করলো, কিন্তু অনেক খোঁজাখুঁজির পর টিয়ার কোনো খোঁজ না পেয়ে কাক প্রায় হতাশ। এমন সময় টিয়া নিজেই এসে বলল, কি তুমি আমাকে খুঁজছ? কাক বলল, মানুষ তোমাকে কত ভালোবাসে, তোমাকে তাদের ভাষাও শেখায়, কি সুন্দর তোমার গায়ের রং। টিয়া তখন বলল, কে বলেছে আমার গায়ের রং সুন্দর? আমি <clears throat> তোমার পাশেই ছিলাম, তুমি আমাকে কত খোঁজাখুঁজি করলে। পাতার কালার এটা কেউ পছন্দ করে না, বা কেউ আমাকে খুঁজেও পায় না, কেউ ঠিকমতো খুঁজেই পায় না। কাক, তুমি কি তোমার গায়ের রং নিয়ে সন্তুষ্ট না? টিয়া তখন বলল, মোটেই না, আমি যদি ময়ূর হতে পারতাম। এই বলে টিয়া তার দুঃখ প্রকাশ করলো। তখন কাক টিয়াকে নিয়ে ম্যাজিশিয়ানের কাছে গেল। আর যখন টিয়া জানতে পারলো যে কাক হয়ে যাচ্ছে ময়ূর, কাক হয়ে যাচ্ছে টিয়া, তখন টিয়া বলল, প্লিজ আমার কথাটা একটু রাখেন, আমি ময়ূর হতে চাই। ম্যাজিশিয়ান বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি যথারীতি একটা ময়ূরের কাছে যাও। টিয়া তখন ময়ূরের খোঁজ করলো, খোঁজ শুরু করে দিল, আর ময়ূর পেয়েও আর ময়ূরকে পেয়েও গেল। টিয়া কত সুন্দর, টিয়া তখন বলল, কত সুন্দর পেখম তুলে দেখলে তোমাকে কত মানুষ পছন্দ করে, কত মানুষ তোমার সুন্দর পেখম পছন্দ করে, কত সুন্দর তোমার জীবন, তাই না? ময়ূর তখন বলল, কি বললে এটা? এটা কোনো জীবন হলো? শব্দ শুনতে পাচ্ছ? টিয়া বলল, হ্যাঁ, কিসের শব্দ এটা? ময়ূর তখন বলল, শিকারী আসছে আমাকে শিকার করতে এখনই, কারণ আমার পেখম তারা তাদের ঘরে সাজিয়ে রাখে। আমরা জানিও না কালকে বেঁচে থাকবো কিনা। তুমি বলছো আমার জীবন সুন্দর? আমি যদি কাক হতে পারতাম। টিয়া তখন বলল যে তুমি কাক হতে চাও? এত সুন্দর কালার, এত মানুষ তোমাকে পছন্দ করে, তারপরেও? ময়ূর তখন বলল, হ্যাঁ কাক হতে চাই, এই কারণে যে কখনো কাক কখনো কি শুনেছ কোনো শিকারী কাক শিকার করতে আসছে? কাকের পেখম তার বাসায় সাজিয়ে রাখছে, কাকের পেখম তার বাসায় সাজিয়ে রাখার পরে সুন্দর সৌন্দর্য প্রকাশ করছে। কাকের মতো জীবন হলে নিজের মন মতো ঘুরে বেড়াতে পারতাম, ভয় থাকতো না শিকারী শিকার করার। এই শোনার পর কাক আর টিয়া দুজনেই বুঝতে পারল। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে মোরাল অফ the story কী হতে পারে তা জানিও বা জানাবেন এবং পেজটিকে ফলো করে দেবেন। নমস্কার।